আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeons lover চ্যানেলের লাইভ ভিডিও। চলে এসেছি বারোটার দিকে নতুন একটি লাইভ ভিডিওতে। আপনারা সবাই এক এক করে জয়েন হন। আশা করছি আপনাদের কাছে নোটিফিকেশন ইতিমধ্যে পৌঁছে গেছে, ঠিক আছে? তো এক এক করে লাইভে জয়েন হন এবং লাইভটা কন্টিনিউ দেখতে থাকুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লাইভ ভিডিওতে এসে কমেন্ট করুন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে যদি কারো কোনো পায়রার ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে থাকে। শুভজিৎ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আর যে চটকা মিক্স রামপুরহাট, হাই দাদা, হ্যালো। রামপুরহাট, ও মাই গড, অনেক দূর থেকে ভিডিও দেখছো তো। আরবি Pigeon lover, hello, high, কেমন আছো? সবাই মিলে এক এক করে লাইভটা দেখতে থাকো। যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের অবশ্যই প্রশ্ন করো, তোমাদের প্রশ্নের উত্তর এক এক করে দেবো। আর অবশ্যই লাইভ ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে উৎসাহ দিও, যাতে এরকম ভিডিও আরো আনতে পারি তোমাদের কাছে। হ্যাঁ বুঝতে পেরেছি, ফ্রম চাকদা, রোহন ফ্রম চাকদা। তো সবার বাড়ির পায়রা কেমন আছে? পায়রাগুলো ছেড়ে রেখেছি, সবে খাবার টাবার দিলাম, দিয়ে উঠলাম।